Hello viewers, welcome to back my channel Soumen Chakraborty Astro World, যেখানে আমরা জ্যোতিষ সংক্রান্ত নানাবিধ সমস্যা, তার আলোচনা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য বা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির জাতকের স্ত্রী দেখতে কেমন হবে বা তুলা রাশির জাতকের স্ত্রী ভাগ্য কেমন হয়। আমরা এখানে আলোচনা করব যে আগামী দিনে আপনাদের যখন বিয়ে হবে, মানে তুলা রাশির যারা জাতক তাদের যখন বিয়ে হবে, আপনার সেই হবু স্ত্রী কেমন দেখতে হবে। আপনি তাকে না দেখেই জানতে পেরে যাবেন যে আগামী দিনে যিনি আপনার জীবন সঙ্গিনী হবে বা যার সাথে আপনার বিয়ে হতে যাচ্ছে সে দেখতে কেমন হবে, তার চোখ, নাক, মুখ, শরীর স্বাস্থ্য, আচার ব্যবহার, কথাবার্তা, মন মানসিকতা, পার্সোনালিটি কেমন হবে, সে সংসারী হবে কি হবে না, তার সাথে আপনার মেন্টালি অ্যাডজাস্টমেন্ট বা বন্ডিং কেমন হবে, এই সমস্ত ব্যাপার পুঙ্খানুপুঙ্খ আমরা আলোচনা করব এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা রিসার্চ ওরিয়েন্টেড তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। ইভেন যারা অলরেডি ম্যারিড পার্সন আছেন তারাও জানতে পারবেন আপনাদের স্ত্রী সম্বন্ধে যে আপনাদের স্ত্রীর নেচার কীরকম, তার মন মানসিকতা কীরকম, সে কি চায়, তার সাথে আপনার বন্ডিং কেমন হবে, বা আপনার স্ত্রীর যে দিকগুলো এখন আপনার কাছে অধরা বা অজানা, মানে বিয়ে করে ঘর সংসার করলেও মনে হচ্ছে যেন কোথাও আপনার স্ত্রীকে ঠিক বুঝে উঠতে পারেননি, চিনে উঠতে পারেননি, কোথাও যেন একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম বা বোঝার ভুল হচ্ছে, চিনতে বা জানতে বাকি আছে। আমার এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি যে ইনফরমেশনগুলো আপনাদের দেবো তাতে আশা করি আপনাদের অনেকটা উপকার হবে বা সুবিধা হবে আপনার স্ত্রীকে নতুন করে জানতে বা বুঝতে। তবে যাই হোক, আমরা বেশি দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করব। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি নতুন আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। তুলা রাশি মানে আপনার জন্মরাশি যদি তুলা হয় বা আপনি যদি তুলা রাশির জাতক হন, তাহলে আপনার স্ত্রী, হবু স্ত্রী বা স্ত্রী কেমন দেখতে হবে? না, আমি বলবো যে আপনাদের যাদের তুলা রাশির জাতক আছেন বা তুলা রাশির যারা পুরুষ মানুষ আছেন, যারা অলরেডি ম্যারিড পার্সনই হন বা আগামী দিনে বিয়ে করতে যাচ্ছেন, আপনাদের স্ত্রী কিন্তু হবে যথেষ্ট সুন্দরী এবং আকর্ষণীয়। তার চোখ, নাক, মুখ, চেহারা স্বাস্থ্যের মধ্যে একটা দারুণ আকর্ষণ ভাব থাকবে বা অ্যাট্রাকটিভ ভাব থাকবে। অ্যাট এ গ্লান্স যেই দেখবে সেই কিন্তু আপনার স্ত্রীকে খুবই সুন্দরী বলবে। এখন যদি আপনার স্ত্রীর মুখশ্রীটাকে নিয়ে আলোচনা করি, দেখা যাচ্ছে আপনার স্ত্রীদের যে জিনিসটা হবে, চুলগুলো হবে খুব কোঁকড়ানো বা কার্লি টাইপের এবং চোখগুলো হবে একটু বড় বড় টানা টানা। চোখের মণিটা যদি আমরা দেখি যে এদের সাধারণত মণিগুলো একটু ব্রাউনিশ বা লালচে ভাব হয় বা একটু কটা ভাব হয়, মানে সবার যেমন মণিগুলো ব্ল্যাকিশ হয়, আপনাদের স্ত্রীদের চোখের মণিটা কিন্তু ব্ল্যাক হওয়ার চান্স খুব কম। আইদার সেটা একটু যাকে আমরা কটা বলি, কটা হতে পারে বা ব্রাউনিশ হতে পারে বা একটু রেডিশ ভাব আপনাদের স্ত্রীর চোখের মণির মধ্যে থাকবে। মুখের মধ্যে কোনো ছোটোখাটো কাটা ছেঁড়া দাগ বা আইডেন্টিক্যাল মার্ক কিন্তু একটা থাকার সম্ভাবনা প্রবল। এবং আপনার স্ত্রীর যেটা হবে, গায়ের রং হবে ফর্সা, তবে এক্ষেত্রে যেটা সাদা বা ধবধবে সাদা যেটাকে আমরা বলি সেই ধরনের ফর্সা নয়, গায়ের রংটা হবে একটু লালচে ফর্সা টাইপের। আর যদি উচ্চতার দিকটা দেখি যে আপনার স্ত্রীদের হাইট হবে মাঝারি উচ্চতার। এরা যেমন খুব বেশি লম্বা হয় না, আবার একদম শর্ট হাইটও হয় না, অর্থাৎ মিডিয়াম হাইট বা মাঝারি উচ্চতা। এবং চেহারা স্বাস্থ্য হবে কিন্তু মিডিয়াম প্রকৃতির। এরা যেমন খুব বেশি থলথলে মোটাও হয় না বা ফ্যাটি হয় না, আবার একদম রোগা পাতলা স্লিমও হয় না। চেহারাটা মিডিয়াম প্রকৃতির কিন্তু খুব সলিড প্রকৃতির, মানে চেহারা স্বাস্থ্য বেশ মজবুত, শারীরিক গঠনটা বেশ শক্তপোক্ত মজবুত টাইপের, সলিড গঠন। এই ছিল আপনাদের স্ত্রীদের মুখশ্রী এবং চেহারা স্বাস্থ্য নিয়ে একটা ওভারভিউ বা বর্ণনা। এইবার যদি আমরা পরবর্তী জিনিসগুলো দেখি যে আপনার স্ত্রীর মন মানসিকতা, স্বভাব চরিত্র কিরকম হবে, তাহলে বলবো আপনাদের স্ত্রীরা কিন্তু হবে একটু রাগী মেজাজি প্রকৃতির। এরা কিন্তু চট করে রেগে যাবে, চট করে মাথা গরম হয়ে যাবে, যদিও খুব তাড়াতাড়ি আবার কুল ডাউন হয়ে যায়, কিন্তু এদের যে টেন্ডেন্সিটা সেটা কিন্তু একটু রাগী মেজাজি টাইপের হয়। কথায় কথায় দেখবেন কোনো কথা প্রসঙ্গে, কাজ প্রসঙ্গে চট করে এদের মাথা গরম হয়ে যাচ্ছে, বা কোথাও একটা বেরোতে যাচ্ছে, কোনো একটা জিনিস হাতের কাছে যদি খুঁজে না পায় চট করে মাথা গরম হয়ে যাচ্ছে, বা বাড়িতে কোনো একটা কাজ করতে গিয়ে একটু পান থেকে চুন খসলেই চট করে মাথা গরম হয়ে যাচ্ছে, বা আপনি কোনো আলোচনা করছেন, কথা বলছেন, দেখবেন কথাতে চট করে মাথা গরম হয়ে যাচ্ছে। মানে এদের একটা মাথা গরম করা বা রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি ইনবর্ন থাকে, যদিও আবার পরক্ষণেই ঠান্ডা হয়ে যায়।
এরা কিন্তু ভীষণ লাজুক লাজুক স্বভাবের হয়। তথাপি এই লাজুক লাজুক ভাব থাকলেও এদের মধ্যে কাম প্রবণা ভাবও কিন্তু একটা খুব ভালোভাবে লক্ষ্য করা যায় বা সেটা আপনি বুঝতে পারবেন। এখন যদি এই তুলা রাশির জাতকের স্ত্রীদের সাংসারিক দিকটা দেখি, তাহলে দেখতে পাবো যে আপনাদের স্ত্রীরা কিন্তু ভীষণ সংসারী হয় এবং প্রচুর ভীষণ পরিশ্রমী হয়। সংসারের সমস্ত কাজে এদের সহায়তা আপনি পাবেন এবং এরা এতটাই পরিশ্রমী হয় যে চুপচাপ শুয়ে বসে সময় কাটানো এদের ক্ষেত্রে খুবই বোরিং ফিল করে এরা। মানে চুপচাপ বসে থাকা, কাজ না করে বসে থাকা, কাজে ফাঁকি মারা, এই জিনিসগুলো এদের মধ্যে পাবেন না। এরা ভীষণ পরিশ্রমী হয় এবং সবসময় নিজেকে কোনো না কোনো কাজের মধ্যে এনগেজ রাখতে ভালোবাসে। মানে কাজ এদেরকে ভয় পাবে, কিন্তু এরা কাজকে ভয় পায় না। অর্থাৎ সোজা কথায় এরা বসে থাকতে পারে না সর্বদা, সেটা সংসারের কাজ হোক বা বাইরের কাজ হোক, এরা সবসময় চায় কাজ, কর্ম। চুপচাপ বসে থাকা এদের পক্ষে সম্ভব না। এরা সবসময় নিজেকে কোনো কর্মের মধ্যে এনগেজ রাখতে ভালোবাসে বা কর্ম করতে ভালোবাসে। এখন আমরা যদি দেখি যে এদের মানসিকতাটা কিরকম বা সংসারে কিভাবে এরা সবার সাথে চলবে। দেখুন, এরা খুব পরিশ্রমী হয়, যথেষ্ট দায়িত্ববান, দায়িত্ব কর্তব্যের ব্যাপারেও যথেষ্ট সচেতন। কিন্তু এদের প্রবলেমটা হচ্ছে এদের মধ্যে খুব আভিজাত্য বোধটা থাকে এবং এই আভিজাত্য বোধে কোনো আঘাত কিন্তু এরা মেনে নিতে রাজি নয় এবং এরা ভীষণ অ্যাগ্রেসিভ বা অ্যাট্রাকটিভ মোডে থাকতে পছন্দ করে বা থাকেও। মানে আমি ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই যে এদের সাথে যদি কেউ লাগে, এরা নর্মালি কারোর পেছনে লাগে না বা কাউকে ডিস্টার্ব করা, কাউকে বিরক্ত করা, কাউকে ছোট করা, অপমানিত করা, তুচ্ছতাচ্ছিল্য করা এরা পছন্দ করে না। এরা কাজ পাগল মানুষ, এরা কাজ নিয়ে থাকতে ভালোবাসে, নিজেকে কাজের মধ্যে এনগেজ রাখতে ভালোবাসে। কিন্তু কেউ যদি এদের পেছনে লাগার চেষ্টা করে, এদের পায়ে পা দিয়ে অশান্তি করার চেষ্টা করে বা এদের নিয়ে সমালোচনা করে, তাহলে কিন্তু তাদের এরা ছেড়ে কথা বলে না। এরা কিন্তু রাগ মনের মধ্যে পুষে রাখে যে আজকে না হলেও কালকে, কালকে না হলেও পরশু, বা একদিন না একদিন কিন্তু তার প্রতিশোধ এরা নিয়েই ছাড়ে। অর্থাৎ সোজা কথায় যে এদের যদি কেউ না ঘাঁটে তাহলে এদের মতন ভালো মানুষ কিন্তু কেউ নেই। কিন্তু যদি এদের পেছনে লাগার চেষ্টা করে বা এদের ডিস্টার্ব করার চেষ্টা করে, এদের পার্সোনাল লাইফে কেউ ইন্টারফেয়ার করার চেষ্টা করে, তাহলে কিন্তু তাকে এরা ছেড়ে কথা বলে না এবং তার প্রতিশোধ কিন্তু এরা একদিন না একদিন নেয়। এবং এটাও ঠিক, এদের সাথে কিন্তু পেরে ওঠা অত সোজা নয়। মানে এদের যারা শত্রু হয় বা যারা এদের সাথে লাগতে যাচ্ছে পেছনে, তারা কিন্তু এদের সাথে সহজে পেরে উঠবে না। অর্থাৎ প্রতিপক্ষকে যতক্ষণ না পরাস্ত করছে, যতক্ষণ না প্রতিপক্ষের দর্পচূর্ণ করছে বা প্রতিপক্ষ একে যে ডিস্টার্বটা করেছিল, বিরক্ত করেছিল, এর পেছনে লেগেছিল, তার যথোপা যথোপযুক্ত প্রতিশোধ যতক্ষণ না নিতে পারছে ততক্ষণ কিন্তু এরা শ্বাস নেয় না বা দম নেয় না। তবে এত শত কাজ কর্ম দায়িত্ব কর্তব্য পালনের পরেও আপনাদের স্ত্রীর কিন্তু একটু গান বাজনা, ছবি আঁকা, আবৃত্তি বা শিল্প সংস্কৃতির প্রতি একটু ঝোঁক বা টেন্ডেন্সি থাকবে। অর্থাৎ সংসারে সারাদিন কাজকর্ম করার পর, পরিশ্রম করার পরও যদি এরা অবসর পায়, দেখা যায় সাধারণত একটু গান বাজনা করতে ভালোবাসে বা গান বাজনা শুনতে ভালোবাসে, কোনো ছবি আঁকা, নৃত্যকলা প্রভৃতির প্রতি একটা অনুরাগ বা ভালোবাসা থাকে এবং এগুলোর সাথে একটু এগুলো এইসব নিয়ে একটু চর্চা করতে, আলোচনা করতে বা এইগুলো নিয়ে টাইম কাটাতে এরা কিন্তু যথেষ্ট ভালোবাসে। আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এমনিতে আপনাদের স্ত্রীদের শরীর স্বাস্থ্য নর্মালি ভালোই যায়, অসুবিধার কিছু নেই, কিন্তু এদের একটু স্ত্রী রোগে ভোগার সম্ভাবনা থাকে, কারণ কোনো না কোনো গাইনো সমস্যার এদের একটা টেন্ডেন্সি থাকে এবং একটু ব্লাড রিলেটেড প্রবলেম, সেটা প্রেশারজনিত কোনো সমস্যা হোক, মাথা যন্ত্রণা হোক, চোখে যন্ত্রণা হোক, কপাল যন্ত্রণা হোক, এই ধরনের একটা মাথা কপাল চোখের যন্ত্রণা, প্রেশার রিলেটেড প্রবলেম এবং স্ত্রী রোগের যে সমস্ত সমস্যা হয় সেই ধরনের একটা সমস্যায় ভোগার কিন্তু এদের টেন্ডেন্সি থাকে। আশা করি আপনাদের যে ইনফরমেশনগুলো দিলাম তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আগামী দিনে আপনি যখন বিয়ে করতে যাবেন তখন আপনার স্ত্রী দেখতে কীরকম হবে, তার স্বভাব চরিত্র, পার্সোনালিটি, মানসিকতা, আচার ব্যবহার সম্বন্ধে একটা সুস্পষ্ট ধারণা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এবং মিলিয়ে দেখবেন যে আমি যে ইনফরমেশনগুলো দিলাম এইটটি থেকে নাইনটি পার্সেন্ট হুবহু মিলে যাবে। হ্যাঁ, টেন টোয়েন্টি পার্সেন্ট হয়তো ব্যতিক্রম কখনো হতে পারে, কারণ তারও একটা বার্থ চার্ট আছে, সেই অনুযায়ী প্ল্যানেটারি পজিশন অনুযায়ী কিছুটা তারতম্য হতে পারে, তবে বিরাট কিছু তারতম্য হবে না। আমি যেটা বললাম এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু মিলে যাবে। এবং যারা অলরেডি বিবাহিত ব্যক্তি আছেন তারাও মিলিয়ে দেখবেন যে এতদিন পর্যন্ত আপনার স্ত্রীর যে দিকগুলো আপনারা ঠিক বুঝে উঠতে পারেননি, তাকে চিনে উঠতে পারেননি, কোথাও যেন বুঝতে জানতে একটা সমস্যা হচ্ছিল, প্রবলেম হচ্ছিল, সেই জিনিসগুলো আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে এবং সেইভাবে আপনি আপনার স্ত্রীর সাথে চলতে পারবেন। তাতে আপনাদের দাম্পত্য জীবন আরও সুখকর, আরও মধুর হয়ে উঠবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে like, comments, share and subscribe করতে ভুলবেন না। আপনাদের কোনো বক্তব্য থাকলে আমাকে কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওয়ে। ভালো থাকবেন, নমস্কার।